বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বসুন্ধরা গ্রুপে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, সাক্ষাৎকারের সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় একুশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। বসুন্ধরা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের নিয়োগটি প্রদান করা হবে। চাকরি নয়, গর্বের একটি দায়িত্ব, এটি তাদের স্লোগান। সিকিউরিটি গার্ড পদে নিয়োগ চলছে। পদের নাম সিকিউরিটি গার্ড গ্রেড দুই, বিভাগ হচ্ছে সিকিউরিটি, পদের সংখ্যা উনষাটটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ফায়ারম্যান গ্রেড দুই, বিভাগ ফায়ার অ্যান্ড সেফটি। এই মোট চুয়াত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এসএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে শারীরিক যোগ্যতায় বলা হয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি, বয়স আঠারো থেকে তেত্রিশ বছর। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বয়স আঠারো থেকে তেত্রিশ বছর। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে অভিজ্ঞ প্রার্থীদের আকর্ষণীয় বেতন ও ভাতা ধার্য করা হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণকালীন ভাতা সহ ছয় সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করা হবে। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা প্রদান করা হবে। চাকরিকালীন সময়ে কোম্পানির প্রয়োজনে বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত হতে হবে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, পেনশন বইয়ের অনুলিপি, যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। এই কাগজপত্র সহ আবেদনপত্র আগামী আগামী একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল ছয়টার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে অবশ্যই আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদের নামটি উল্লেখ করে দিবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, তিন নম্বর তেজতুরি বাজার, পশ্চিম পান্থপথ, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল বসুন্ধরা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য।
সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এসএসসি পাশে চুয়াত্তর জনকে নিয়োগ দিচ্ছে। নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।